গতকালকে আমাদের বাসায় চোর আসছিল। চোর এসে কি ক্ষতি করছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ আপনাদের সাথে শেয়ার করা আমার খুব জরুরি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা একটু মনোযোগ দিয়ে একটু দেখবেন, তাহলে একটু সতর্ক থাকতে পারবেন। যেতে আমার বাসাটা ছয়তলায়, তো আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করতেছিলাম। যেতে নাস্তা করা শেষ, আর এদিক দিয়ে মুছামুছির কাজটুকু ছিল, মুছামুছিও হচ্ছে। চোরে যে আমাদের কি ক্ষতি করছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। নাস্তা করার পরে একটু চুলাগুলো মুছে নিতেছি, যেতে রান্না বসাবো, অনেক কাজ থাকে। আর আমি একটু ময়লা থাকলে না ওই কাজগুলো করতে পারি না, আমার কাছে কীরকম জানি লাগে, একদম ফ্রেশ থাকতে হবে। তো গতকালকে রাত্রে আমাদের বাসায় চোরে কিন্তু চোর একদম মানে খুব ঠান্ডা মাথায় আসছে। আপনাদের সাথে একটু শেয়ার করব, যে জায়গাটা ক্ষতি হয়েছে ওই জায়গাটায় আমি নিয়ে যাব। তো আপনাদের সাথে একটু ওয়েট করেন, আমি চুলাটা মুছে নিছি। আর এদিক দিয়ে একটু ডাল বসায় নিই। ডাল বসানোর পরে কি ক্ষতি করছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আর কি কি হয়েছে সেটাও বলবো। আপনারা সাথে থাকেন। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছেন। তো চলেন, এখানে যে ডালটা বসায় দিতেছি, যেতে একটু মুছামুছি করছি দুপুরের জন্য। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, ডাল রান্না করব আর আলু ভর্তা আর ডিম ভাজি, এটা দিয়ে দুপুর হয়ে যাবে। তো আপনারা চলেন নিয়ে যাই আপনাদের সাথে। এই যে দেখেন, এইটা হয়েছে বাসার মেন গেট। এই যে দেখেন লোহাটা, এই লোহাটা কি করছে, এই তালার এই যে লকটা ওইটার ভিতরে দিয়ে রাখছে। হ্যাঁ, আমি কিন্তু অনেক রাত্রে ঘুমাই, হয়তো বা আপনারা জানেন না, আমি একটু বলি, আমি রাত্রে 2টা 2:30টার নিচে কিন্তু ঘুমাই না, যেতে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতে হয়, দেশের বাইরে থাকে এই জন্য। তো আমি আলাপ পাইছি, এই যে দেখেন আমার দরজার ভিতরের সাইড, এটা হচ্ছে ভিতর সাইডটা, দেখেন কিভাবে সম্ভব। তো আপনারা কিন্তু একটু সতর্ক থাকেন, দরজায় কিন্তু লক করবেন, ইভেন তালাও মারবেন। আমি লক করি, উপরে রাংডা লাগাই, তারপরে দেখেন 4টা সিকিউরিটি ঘাট আছে, হ্যাঁ, তারপর আবার তালা লাগাই। ওনারা কি করছে, ভাবছে যে তালাটা নষ্ট করে ফেলবে, হ্যাঁ, তালাটা কিন্তু নষ্ট করতে পারে নাই। আমি কিন্তু দেন যখন শব্দ পাইছি তখন আমি বলছি কে কে, তখন ওনারা না 3-4 জন আসছিল, চলে গেছে। চলে যাওয়ার পরে আমি খুইলা দেখি কি এইটা তালার ভিতরে এটা। এখন আমি কি করব, কোনো লোক পাইনি। তো যাই হোক, আর এদিক দিয়ে প্রচণ্ড রোদ, আমি চিন্তা করলাম যে অনেক রোদ্র দেখে তো বালিশগুলো রোদে দিয়ে দিলাম। আর এদিকে একটা তেল দেখতেছেন, আমার মাথার কিন্তু প্রচণ্ড চুল উঠে, আপনাদের জানা থাকলে আমাকে একটু বলবেন। আমি এই তেলটা ব্যবহার করতেছি আপাতত কিছুদিন ধরে, তো আপনাদের জানা থাকলে একটু বললেন আমাকে। আর এই যে দেখেন বাসায় তো তেল শেষ হয়ে গেছে, এখন তেলের ক্যান্টিনটা নিয়ে নিছি, কাটবো, কাইটা এটাকে টব বানাবো, মাটি দিয়ে এটা চারা বানাবো। চিন্তা করতেছি কি চারা লাগানো যায়। আর এদিক দিয়ে তো আমার ডালটা হয়েই গেছে, এখন একটু বাগার দিয়ে নেব।
আপনাদের সাথে তো বলছি যে আজকে দুপুরে কিন্তু বেশি কিছু না, শুধু ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি। তো এটা দিয়ে চালায় যাব আজকে। তো প্রতিদিনের মতো তো আবারও চলে আসছি। মাকে নিয়ে আর পারি না, সবসময় একটু না একটু মার কথা আসেই, কারণ মা যেটা করে সেটাই শেয়ার করি। তো আবারও চলে আসছি আমার কটা কাপড় চোপড় ধোয়ার জন্য। জানি আপনাদের ভালো লাগবে না, তারপরও বলবো যদি ভালো লাগে একটা লাইক দিয়েন। আর আপনারা কিন্তু এই যে দেখেন একটু সতর্ক থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। এই যে কাপড় চোপড় ধুয়ে নিলাম, রোদে দিয়ে দিলাম দেখেন। আর এদিক দিয়ে কী করলাম, যেহেতু ওয়াশিং মেশিনে দেওয়া হয় বেশিক্ষণ লাগে না, 15-20 মিনিট পরে কাপড় চোপড় শুকায় যায়। এখন কাপড়গুলো একটু ভাঁজ করে নিতেছি, ড্রয়ারে রেখে দেব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ফ্ল্যাটে থাকেন একটু সতর্ক থাকবেন, কারণ এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। কিন্তু দেখেন আমি যদি কালকে ঘুমায় যাইতাম, চোরের আলাপ না পাইতাম, তাহলে আমাদের কি ক্ষতি হইতো। কিন্তু হ্যাঁ, আমাদের যে দরজার সিকিউরিটি লকটা আছে এটা নষ্ট করে ফেলছে। তো আসলে আমরা মা ঘুমে, ভাই বোন সবাই ঘুমে, আরও তো রুম আছে ওখানে, আর আমার রুমটা হয়েছে মেন গেটের সাথে, এজন্য না আমি বুঝতে পারছি। তো আমি আলাপ পেয়ে বলছি এত রাত্রে কে আসছে, কে কে করতেছি, তারপর চলে গেছে। আর যদি সবাই ঘুমে থাকতো তাহলে হয়তো বা লক ভেঙে আমার বাসায় চুরি হইতো। তো আলহামদুলিল্লাহ আমি হয়তো বা একটু হজাগ থাকার কারণে বেঁচে গেলাম। তো আপনারা কিন্তু সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।